এখানে মেঘ, সেইখানে বৃষ্টি।
ভাই ওটা বর্মা না?
জি জি, ওটা বর্মা, মায়ানমার, মায়ানমার।
আচ্ছা, আহ, মানে মায়ানমার, মায়ানমার, হ্যাঁ বুঝতে পারছি।
এই যে এদিকে বৃষ্টি হচ্ছে,
মানে এখানে বাংলাদেশ থেকে কতটুকু এখানে?
আবার এই আবার আবার এইদিকে বৃষ্টি হচ্ছে না, এদিকে একদম রৌদ্র আছে, এইদিকে রৌদ্র।
হ্যাঁ বুঝতে পারছি। আপনার এ, মানে বাংলাদেশ সীমানা কতটুকু এখানে?
ওই যে যতটুকু গাছ দেখা যায়
ওই যে গাছগুলো দেখা যায় ওই বরাবর, ওই বরাবর আর কি আপনার বাংলাদেশের সীমান্ত, মানে এর ওপারে গিয়ে মায়ানমার।
বাংলাদেশের সীমানা, ওই পারে মায়ানমার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওখানে তার কাটার কি সিস্টেম আছে?
তা তার কাটা বেড়া আছে।
আচ্ছা, ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে ওইটা টাওয়ার একটা দুইটা তিনটা টাওয়ার দেখা যাইতেছে।
এটা হলো মায়ানমারের টাওয়ার।
মায়ানমারের টাওয়ার, মানে ওখানকার সিমকে এখানে ইউজ করা যায় বাট।
হ্যাঁ, ইউজ করা যায়, নেটওয়ার্ক, ফুললি নেটওয়ার্ক।
ও আচ্ছা, বুঝতে পারছি। মানে এটাই কাজ করতেছে না, যে জায়গাতেই মেঘ ওই জায়গাতেই বৃষ্টি। একটু আগে এখানে বৃষ্টি হয়েছিল, বাট এখানে এখন দেখতেছি আপনার ওই যে মায়ানমারের ওই পাশে দেখতেছি এখন বৃষ্টি হচ্ছে। যদিও বা একটু দেখা যাচ্ছে না, একটু দেখার চেষ্টা করে। হুম, বুঝতে পারছি। ওই পাহাড়গুলো তো।
এই যে এইদিকে কত রৌদ্র, কত সুন্দর ওয়েদার।
আমরা এখন কোন জায়গায় অবস্থানে আছি?
আমরা এখন পালংখালী বটতলি আঞ্জুমান পাড়ায় অবস্থান করতেছি।
পালংখালী বটতলী আঞ্জুমান পাড়া। আপনার এটা কি হচ্ছে বা আহ, আপনার এই বিষয়ে কি কোনো জানা আছে? যদি জানলে আমাদের একটু বলতেন।
এটা হচ্ছে water supply tank, যেটা এখন কক্সবাজারের জেলায় বিভিন্ন জেলায় সাপ্লাই দেওয়া হবে পানি।
Water supply tank. জি জি।
যেটা বর্তমানে অনেকেই জানে যে রাস্তার রোডঘাটের পাশে দিয়ে যে পানির পাইপ চালায়, নতুন কাজ করে রাস্তা খনন করে,
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে কি সব জায়গায়?
এই যে যে পাইপগুলো ওখানে বসানো হচ্ছে সেই পাইপ দিয়েই এইখান থেকেই পানি নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কক্সবাজার জেলার বিভিন্ন স্থানে এখান থেকে পানি।
যে আমি একটা কথা জানতে চাচ্ছিলাম কি আপনার কাছে, আহ, এই পানিগুলো কি এখান থেকে এই আপনার কি আমাদের এখানে কক্সবাজার জেলায় যাবে নাকি এর অন্য জেলায় পর্যন্ত যেতে পারে?
এটা আপাতত কক্সবাজার জেলার মধ্যেই থাকবে, পরেরটা হয়তো তারা কর্তৃপক্ষ হয়তো জানে।
আচ্ছা, এটা কি সরকারি ভাবে না বেসরকারি হিসেবে?
এটা হয়তো বেসরকারি, এখন সঠিক জানা নেই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আর আশা করি যদি।
দেখেন আপনারা কত সুন্দর ওয়েদার এইদিকে দেখা যাচ্ছে, কত সুন্দর আকাশের ওয়েদার, এদিকে কত রৌদ্র দেখা যায়। আর ওই যে মায়ানমারের ওই সাইডে আবার এই দিক দিয়ে আবার বৃষ্টি শুরু, এই দিক দিয়ে আবার বৃষ্টি হচ্ছে, আবার এই দিকে দেখেন কত বৃষ্টি হচ্ছে, এইদিকে মেঘ বৃষ্টি, আবার এইদিকে রৌদ্র।
মিডিয়ার ভালো।
Just wow, awesome.